নিজের দুই সন্তান ছেড়ে এবং নবজাতক শিশু মাত্র জন্ম নেওয়া শিশুকে ছেড়ে চলে গেছে আজমিরা বিথি। কি কারণে চলে গেল আজমিরা বিথি সেটা নিয়ে অনেক ট্রোল করেছিল দর্শকরা এবং এবার সেটা নিয়েই মুখ খুলেছে আজমিরা বিথি। আজমিরা বিথি জানিয়েছে আসল কাহিনী। মূলত তার স্বামীর সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু আজমিরা বিথির আগেও একটি বিয়ে হয়েছিল, কিন্তু সেই সংসার খুব বেশি দিন টিকেনি। তারপরই আজমিরা বিথি ভালোবেসে মানিক মিয়াকে বিয়ে করেন এবং সেখানে একটি পুত্র সন্তান হলে তার আট বছর পর তিনি আবারও গর্ভবতী হন এবং পরবর্তীতে তিনি আবারও একটি পুত্র সন্তানের মা হন। তারপর পরই তিনি চলে যান তার বাবার বাসায়, তার দুই সন্তানকে রেখে যান তার স্বামীর কাছে। কি কারণে এমনটি করেন আজমিরা বিথি? আজমিরা বিথি জানিয়েছে তার স্বামীর পরকীয়ায় তাদের মধ্যে অনেক বেশি দ্বন্দ্ব তৈরি হচ্ছিল, এই কারণেই তিনি চলে গেছেন তার বাবার বাসায়। তবে বর্তমানে তিনি তার দুই সন্তানকেই ফেরত চাচ্ছেন, কিন্তু তার স্বামী কোনোভাবেই দিতে রাজি হচ্ছে না, কারণ তার স্বামী বারবার মাফ চেয়েও আজমিরা বিথির সাথে সংসারটা করতে চাচ্ছে।